হোক আমার লাগবে, এটাই জুলুম, এটাই জুলুম মনে রেখো। আরেকজনের জমি ঠকায় খাও, জুলুম। বুঝেন নাই কথা? মামলার ভেজালে পড়ছে, এখন পাঁচ হাজার টাকা নিয়ে বিচার ডানে বামে করাও, জুলুম করতেছ। ঠিক আসতে কয় কারা কারা খেয়াল রেখেন, খেয়াল রেখেন কারা কারা আসতে কয়। বাদশাহী নিয়ত করে দীর্ঘদিন পরে আবার গিয়েছে, পরিচয় তো আগেই লুকায় রাখছে। আজকে ইচ্ছা করে রাখালের বাড়িতে রাত কাটাবে। রাখাল রে বলে, রাখাল রে আজকে একটু আমার ওই গরুর দুধ দহন করে পান করাও না। রাখাল পাত্র নিয়ে গিয়েছে দুধ পান, দুধ দহন করার জন্য। তাকায় বাদশা দেখে যে না, আখের মতো আর দুধ বের হয় না, একটা গরুতে যেই পরিমাণ দুধ হয় ওই পরিমাণে দুধ বেরোচ্ছে। বাদশা ডেকে বলে, রাখাল তোমার এই গরুটাই কি সেই গরু? বলে হ্যাঁ এটাই তো সেইটা। আজকে দুধ কম হলো কেন? রাখাল বলে, মনে হয় দেশের বাদশা দেশের জনগণ উপরে জুলুম করা শুরু করেছে। বাদশার কলিজার ভিতরে কামড় মারা শুরু করছে। পরিচয় তো আর দেয় নেই। আমি জুলুম করার শুরু করলাম না, শুধু নিয়ত করলাম, রাখাল টের পাইল কেমনে? লজ্জায় পড়ে রাত কোনোভাবে কাটায় চলে আসছে। গ্রামে এসে আবার কান্নাকাটি শুরু করেছে আল্লাহর কাছে, তাওবা ইস্তিগফার করেছে, আল্লাহ আমি অন্যায় করেছি, জুলুম করব না, পাপ করব না, অন্যায় করব। এরকম কি মোবাইল টিপতেছে না? অন্যায় করেছি, পাপ করেছি, অন্যায় করব না, পাপ করব না, গুনাহ করব না, জুলুম করব না। তওবা করেছে বাদশা। এখন চিন্তা করে তওবা তো করলাম, তওবার পরের রেজাল্টটাকে এটা আমাদের দেখা দরকার। আবার কিছুদিন পরে গেছে রাখালের বাড়িতে, গিয়া বলে, রাখাল আমারে কি ওই গরুর থেকে আবার দুধ একটু পান করাইতে পারবা? রাখাল পাত্র নিয়ে আবার গিয়েছে, তাকায় দেখে মাশাআল্লাহ ওই আগের মতো একটা গরুর থেকে তিরিশ গরুর দুধ এক গরুর থেকে বেরিয়েছে। বাদশা বলে, রাখাল এটা কি তোমার সেই গরু? বলে হ্যাঁ এটাই তো সেই গরু। তো মাঝখানে দুধ দিল না যে, এখন আবার দিচ্ছে যে? মনে হয় দেশের বাদশাহ জনগণের উপরে ইনসাফ করা শুরু করেছে।
বাদশার চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হয়েছে। রাখাল রে, আমার পরিচয় গোপন করে রাখছে, আমি তো অন্য কেউ না, আমি দেশের বাদশাহ। তবে আমি তোমার উপরে জুলুম করিও নাই, ইনসাফও করি নাই, শুধু জুলুম করার নিয়ত করেছিলাম, এই জন্য আল্লাহ বরকত উঠিয়ে নিয়েছে। আর এখন ইনসাফ করার শুধু নিয়ত করেছি, আল্লাহ আবার বরকত ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, এটাই বাস্তব। দেশে কেন অশান্তি, এত গরম কেন, এত অসুবিধা কেন, ফসল হয় না কেন, খোঁজ নিয়ে দেখেন অবশ্যই জুলুমের দ্বারা জালে পড়ে আছে। জুলুম হয় কি হয় না এবার আপনারা খুঁজে নেন, আমার বলার দরকার নাই। বরকত আছে না নাই খুঁজে বের করেন। যদি বরকত না থাকে মনে করবেন জুলুম হইতেছে, আর বরকত থাকলে মনে করবেন জুলুম না, ইনসাফ শুরু হয়ে গেছে। কথা আসছে কোন কেন মিয়া? বরকত আসেনি? কথা কন না কেন? বরকত আসেনি? বরকত বুঝতেন টের পাইতেন যদি ব্রয়লার মুরগি না থাকতো, বুঝতেন বরকত। মুরগি জীবনের চোখে দেখা লাগতো না, চাষের মাছ না থাকলে জীবনে মাছ খাওয়া লাগতো না জাতি। খালি ঠিক আস্তে আস্তে কও কেন, জোরে পাওয়া যায় না? দোষ তো হুজুর কর, হুজুররা এই খাল্লো, হুজুররা ওই করলো, হুজুররা ওই করলো। আরে মিয়া, রব্বে করিমের ওয়াদা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, কোন এলাকার মানুষ যদি দুইটা গুণে গুণান্বিত হয়, এক নম্বর যদি ঈমান আনে, দ্বিতীয় নম্বর যদি তাকওয়া গ্রহণ করে, যার মধ্যে ঈমান আছে আর যার মধ্যে তাকওয়া আছে তার মধ্যে কোনোদিন জুলুম থাকতে পারে না, ইনসাফ আসবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা দুই গুণে গুণান্বিত হওয়ার সাথে সাথে ওই এলাকার মানুষদের মধ্যে আসমান জমিনের বরকতের দরজাগুলো সব খুলে দেব। এই সমাজের মুসলমান বিরানব্বই ভাগ কিন্তু ইমানদার না, নাম তো ইমানদার কিন্তু মুসলমান না। কারণ এমন মুসলমানও আছে কালিমা শুদ্ধ করে পড়তে জানে না, তাকওয়া তো নাই বললেই চলে। জনগণের মধ্যে তাকওয়া কেমনে থাকবে? আলেমের মধ্যে তাকওয়া নাই, মুরিদের মধ্যে তাকওয়া কেমনে থাকবে? পীরদের মধ্যেই তো তাকওয়া নাই। কথা কন না কেন, ঠিক কিনা আওয়াজ করে বলেন। তাকওয়া যদি না থাকে, ঈমান যদি না থাকে, ইনসাফ কোনোদিন হবে না। ইনসাফ যেই দেশের মধ্যে থাকবে না, খোদার কসম, খোদার কসম করে বলি, সেই দেশে কোনোদিন বরকত হবে না।
রাহমাতুল লিল আলামিন জমিনে আসছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এজন্য আমার নবীজির জন্মের শুরু থেকে ইনসাফ, জন্ম শুরু করেছেন ইনসাফ দিয়া। জন্মের সময় সন্তান গর্ভে থাকলে মায়ের কষ্ট হয়, আমার নবী গর্ভে থাকা অবস্থায় মায়ের কষ্ট হয় নাই, ইনসাফের শুরু হয়েছে। রাহমাতুল লিল আলামিনের মা আমিনা বলেন, সন্তান যখন প্রসব করে মানুষের বড় কষ্ট হয়, অন্যান্য মানুষের বড় কষ্ট হয়েছে, কিন্তু আমার গর্ভের থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আসলো, আমার যাররা পরিমাণ কষ্ট হলো না। কষ্ট হবে কেন? কষ্ট হবে কেন? আমার নবী তো কাউকে কষ্ট দেওয়ার জন্য আসেন না, শান্তি প্রতিষ্ঠা করার জন্য নবী এসেছে। রাহমাতুল লিল আলামিনকে দুধমা হালিমাতুস সাদিয়া নিয়ে গিয়েছেন তার বাড়িতে। নবীজির দিকে তাকায় দেখেন দুধমা রাহমাতুল লিল আলামিন হালিমাতুস সাদিয়ার এক স্তনের মধ্যে মুখ লাগাইয়া দুধ পান করে থাকে। হালিমাতুস সাদিয়া নবীজিকে যদি ঘুরাইয়া আরেক স্থানের দিকে নিয়ে ধরতেন, আমার নবী কখনোই ভিন্ন স্থানে দুধ মুখ লাগাইতেন না। সব সময়ের জন্য আমার নবী ডান স্তনের মধ্যে মুখ লাগাইয়া হালিমাতুস সাদিয়ার দুধ পান করতেন রে মুসলমান। রাহমাতুল লিল আলামিন বড় হয়ে গেলেন নবুয়ত প্রাপ্তির পরে আম্মা জান হালিমাতুস সাদিয়া নবীজির মা একদিন পয়গম্বরের কাছে এসেছেন, বাবারে আমি যখনই তোমার দুধ পান করাইতাম সব সময় খেয়াল করেছি তুমি একটা দুধ আমার পান করতে কখনোই অন্য দুধ পান করো নাই, একই সাথে কোনোদিন আমার দুই স্তনের মধ্যে মুখ লাগাও নাই, কেন রে বাবা? রাহমাতুল লিল আলামিন বলেন, মা আমি জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এসেছি, জুলুম করার জন্য জমিনের মধ্যে আসি নাই। মা যদি আপনি আমার দুধ মা, আপনার সব দুধ পান করার অধিকার আমার আছে, কিন্তু আমি জানি আমার একটা ভাই আছে, আপনার এক সন্তান আছে, আপনার সন্তানেরও তো ক্ষুধা লাগে, আপনার সন্তানও তো আমার মতো ক্ষুধার্ত, আপনার সন্তানও তো আমার মতো ছোট মানুষ, এই জন্য আমি একটা দুধ পান করেছি আর একটা স্থান আমার ভাইয়ের জন্য রেখে দিয়েছি। যুদ্ধের ময়দানে ইনসাফ, হ্যাঁ যুদ্ধ কাফিরদের সাথে মোকাবেলা হবে, সেখানে নবীর ইনসাফ। বদরের ময়দানে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে দাঁড় করাইলেন কাতার দিয়া। আমার নবী একজন সাহাবীর দিকে তাকায় দেখেন কাতারের মধ্যে বারবার করে লাফ দিয়া লাফ দিয়া সামনে আসে, নবীজি বারবার করে পেছনের কাতারে দাঁড় করায়, সাহাবী বারবার করে সামনে আসে, আবার পেছনে দাঁড় করায়, সাহাবী বারবার করে জজবার হালাতে সামনে আসেন। আল্লাহর নবী লাঠির মাথা দিয়া সাহাবীর পেটের মধ্যে আঘাত করেছেন। বারবার পেছনে যাইতে বলি, কেন সামনের দিকে আগাও? সাহাবী চোখ দিয়ে পানি পেলে কান্না করতে আরম্ভ করেছে। পয়গম্বর, আপনি আমার লাঠি দিয়ে আঘাত করেছেন, আমি সাহাবী হইয়া ব্যথা পেয়েছি। যুদ্ধের ময়দান, বদরের যুদ্ধ শুরু হবে। কোন যুদ্ধ মুসলমান? যেই যুদ্ধে পরাজয় বরণ করলে ইসলাম চিরজীবনের জন্য শেষ হয়ে যাবে, সেই যুদ্ধের ময়দানে অবস্থা এই চলতেছে। রহমাতুল লিল আলামিন ঘোষণা দিলেন যুদ্ধ একটু পরে হবে। আমি আমার সাহাবীর প্রতি বুঝি জুলুম করে ফেলেছি, আমার সাহাবী আগে এটার প্রতিশোধ নিবে, এর আগে যুদ্ধ হবে না। রহমাতুল লিল আলামিন নিজের লাঠি মোবারক সাহাবীর হাতে দিলেন, সাহাবী এটা তোমার হাতে না, এই লাঠি দিয়ে আমার পেটে তোমাকে যেমন করে আঘাত করেছি ওই পরিমাণ আমার পেটের মধ্যে আঘাত করো, এরপরে বাকি কার্যক্রম আরম্ভ হবে। সাহাবী হাতের মধ্যে লাঠি লইয়া লাঠিটা উঁচা করে আমার নবীর সামনে এসে দাঁড়িয়েছে। অন্যান্য সাহাবায়ে কেরাম সব পাগলের মতো হয়ে গিয়েছে। আবু বকরের চোখ দিয়ে পানিগুলো গাল বেয়ে বেয়ে টপ টপ করে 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাহাবী হাতের মধ্যে লাঠি লইয়া সামনের দিকে আগাইতেছেন। অন্যান্য সাহাবীরা হতভম্ব হয়ে গিয়েছে। আমার নবীর উপর যার্রা পরিমাণ কথা বলেন না। আবু বকর লাফ দিয়ে দাঁড়িয়ে গিয়েছেন পয়গম্বর, ওমর দাঁড়িয়েছেন পয়গম্বর, উসমানও দাঁড়িয়েছেন, আলীও দাঁড়িয়েছেন। নবী আমার, লাঠি দিয়ে যদি আপনার গায়ে আঘাত করে আমরা সহ্য করতে পারবো না। রহমাতুল লিল আলামিন হাত দিয়ে ইশারা করে থামায় দিলেন, থামো। আমার সাহাবীর গায়ে আমি যেমন করে আঘাত করেছি, আমার সাহাবীও তেমন করে আমার গায়ে আঘাত করার অধিকার তার আছে। আমি নবী হইয়া তার উপরে আঘাত করতে পারি না। সাহাবী একটু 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 করে সামনের দিকে আগাইয়া আমার নবীর সামনে দাঁড়ায় ডাক দেয়, পয়গম্বর, আমারে যখন আপনি আঘাত করেছিলেন আমার পেটের মধ্যে কাপড় ছিল না, আপনার পেটের থেকে কাপড়টা সরান, এরপরে আমি আপনারে আঘাত করব। রহমাতুল লিল আলামিন পেটের থেকে কাপড় সরাইয়া পেটটারে খালি করে দেয়। সাহাবী নবীজির সামনে দাঁড়ায় কয়, পয়গম্বর, আপনি তো পেট খালি করেছেন, কিন্তু আমার সিনার মধ্যেও কাপড় ছিল না।
আপনি সিনার থেকেও কাপড়টারে সরায় দেন, আপনি সিনা থেকে কাপড় সরায় না দিলে প্রতিশোধ সমানে সমান নেওয়া হবে না। রহমাতুল্লিল আলামিনের চোখ দিয়ে টপ টপ করে পানি বের হয়। আমার নবী সিনা থেকে কাপড় সরায় দিলেন। সাহাবায়ে কেরাম সব দাঁড়িয়ে আছেন, মনে চায় যেন নবীজির এই সাহাবীকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে, কিন্তু আমার নবীর সামনে দাঁড়ায় কেউ কোনো কথা বলতে পারে না। সাহাবী লাঠি নিয়ে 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 নবীজির সামনের দিকে আগাইতেছে না। হঠাৎ করে সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখেন আল্লাহর নবীর সাহাবী লাঠিটারে বাম হাত দিয়ে ধইরা পেছন দিকে পালাইয়া নবীজির বুকের থেকে কাপড় সরানো দেখা আমার নবীর চড়া ধইরা কপালের মধ্যে চুমুক খাইতে আরম্ভ করেছে। রহমাতুল্লিল আলামিনের সাথে বুকের সাথে বুকটারে মিলাইয়া আমার নবীজির চামড়ার সাথে চামড়া খসা দিতেছে, আমার নবীজির পেটের সাথে পেটটারে মিলা সাহাবী বারবার করে ঘষা দিতেছে, আর চোখের পানি পালায় কাঁদে, নবী আমার এই কপাল কি আমার হবে? নবী আমি আপনারে মারবো এটা কোনোদিন হতে পারে না, আপনারে প্রতিশোধ নেব এটা কোনোদিন আমার দ্বারা হতে পারে না। কিন্তু একটা সুযোগ পেয়েছিলাম আমার নবীজির চেহারার সাথে আমার চেহারা মেলানো, আমার নবীজির চেহারার সাথে বুকের সাথে আমার বুকটা মিলানোর একটা সুযোগ পেয়েছিলাম। আমার নবীর পেটের চামড়ার সাথে আমার চামড়াটা খসা দেওয়ার একটা সুযোগ পাইছিলাম। আমি খসা দেওয়ার সুযোগটা হারাইতে চাই না নবী। একটু পরে যুদ্ধ শুরু হয়ে যাবে, আমি শহীদ হইয়া আল্লাহর কবরে চলে যাব, আমার কবরটা জান্নাত হয় না জাহান্নাম হয় জানি না। তবে আমার কবরে যদি আযাব হয়, আমি তাকায় তাকায় বলবো সাবধান, আমার এই চামড়ার সাথে নবীজির চামড়া লেগেছে, আমার ঘামের সাথে নবীজির ঘাম লেগেছে, আমার শরীরের সাথে নবীজির শরীর লেগেছে। নবী আমার, জন্য আমি এই আপনার প্রতিশোধ নেওয়ার জন্য বলি নাই, বরঞ্চ আপনার সিনার সাথে আমার সিনাটা লাগানোর সুযোগ খুঁজতেছিলাম। ও দুনিয়ার মুসলমানেরা, রহমাতুল্লিল আলামিনের ছোট্ট ব্যাপারেও কত সাবধান ছিলেন, কারণ আমার নবী দুনিয়ায় কোনো ইনসাফ কায়েম করার জন্য এসেছে, দুনিয়ায় কোনো জুলুম করার জন্য আমার নবী আসেন নাই। আজকে সমাজের দুনিয়ার সব জায়গার মধ্যে জুলুম, বাবা মা সন্তানের প্রতি জুলুম করতেছে, সন্তান হইয়া বাবা মায়ের প্রতি জুলুম করা হয়, নেতা হইয়া জনগণের প্রতি জুলুম করো, জনগণ হইয়া নেতার প্রতি জুলুম করো, ইমাম হইয়া মুসল্লির উপরে জুলুম করা হয়, মুসল্লি হইয়া ইমামের উপরে জুলুম করা হয়, ও দুনিয়ার মুসলমান স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম করা হয়, স্ত্রী হইয়া স্বামীর উপরে জুলুম করা হয়, পীর হইয়া জনগণের উপরে মুরিদের উপরে জুলুম করা হয়, কিছু মুরিদরা পীরের উপরে জুলুম করা হয়। দুনিয়ার সব জায়গায় জুলুম চলতেছে।
জুলুম যতদিন থাকবে ততদিন অন্ধকার যাবে না, ততদিন কোনোদিন শান্তি আসবে না। ও দুনিয়ার জালিমেরা, ভালো করে খেয়াল করো, কবর কিন্তু বড় ভয়ঙ্কর। কবর তোমার আমার দিকে তাকাইয়া বারবার বারবার করে মাটি ডেকে বলে, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে, আমি বড় অন্ধকার ঘর, আমি বড় একাকীর ঘর, আমার কাছে সাথী নাই, পাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল। আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি। আমি কবর চারিদিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড্ডি কিন্তু আর একটা পাশ দেয় নিয়ে পৌঁছাইয়া দেব। ও দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার মায়ায় করে আজকে সব ভুলে গিয়েছো, আখিরাত আমার মালিকও ভুলে গিয়েছো, জান্নাত জাহান্নামের কথাও ভুলে গিয়েছো। আজকের এই ময়দানে পীর সাহেব চরমোনাইয়ের মতো আল্লাহ ওয়ালা মানুষকে পাইলাম, আল্লাহর ওলির হাতে হাত দিয়া চিরজীবনের জন্য আজকের এখান থেকে ওয়াদা করে বিদায় হইবা, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর জুলুম করবো না, এক ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, আল্লাহর দ্বীনের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে বলো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার বান্দরি ডাকো আল্লাহ, আওয়াজ দিয়ে চিল্লায় ডাক দাও না আল্লাহ। রে আমার মাওলা রে, রে আমার মাশুক রে আল্লাহ, ডাক দাও না আল্লাহ। আল্লাহ তুমি তোমার গোলামদের দিকে তাকায় দেখো, তোমার গোলামরা সবাই মিলে ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, শয়তানের রাস্তায় চলবো না, গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, হারাম রাস্তার কদম বাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়া বলো আমিন। আরো জোরে জবান খুলে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন।
হাতগুলো নামান আমার বাজান, সময় যেহেতু অনেক হয়ে গেছে, আর লম্বা সময় নিচ্ছি না, অল্প সময়ের মধ্যেই আজকের মাহফিলের প্রধান অতিথি।